আসসালামু আলাইকুম। একটি মসজিদ, আল্লাহর ঘর, পানিতে ডুবে গেছে এই বৃষ্টির কারণে। কথা হইলো, এটা কিন্তু উপকূলীয় অঞ্চলের কোনো মসজিদ না, উপকূলীয় অঞ্চলের কোনো ভিডিও না, এটা আমাদের গাজীপুর সিটি কর্পোরেশনের এলাকার একটি মসজিদের ভিডিও। এটা গাজীপুর সিটি কর্পোরেশনের 2 নং ওয়ার্ডের লতিফপুর এলাকার বাইতুন নাইম জামে মসজিদ। কথা হলো, এই যে আমাদের এলাকা গাজীপুর একটি উঁচু এলাকা, এইখানে কিন্তু সাধারণ কোনো বন্যায় পানিতে কোনো এলাকা প্লাবিত হয় না। কথা হলো, পানি নিষ্কাশনের ব্যবস্থা নাই ভাই। এই যে সিটি কর্পোরেশন, এই সিটি কর্পোরেশনের তো কোনো অভিভাবক নাই, সেটা আপনারা আগে থেকেই জানেন। কথা হলো, একজন যায় একজন আসে, তার মধ্যে বর্তমানে তো নাই কেউ। এখন কথা হলো, এই যে মসজিদ আল্লাহর ঘর, লতিফপুর এলাকা, কাশিমপুর থানার লতিফপুর 2 নং ওয়ার্ড, বাইতুন নূর জামে মসজিদ। কথা হলো, এই মসজিদটা পানির নিচে চলে গেছে ভাই। মাদ্রাসার ছাত্ররা এখানে লেখাপড়া করে, হুজুররা এখানে থাকে। দেখেন, মসজিদের ভিতরে পানি, পাঁচ ওয়াক্ত এখানে নামাজ পড়ে মানুষ। মানে এই মসজিদের হুজুরদের কান্না, হুজুরদের দুর্দশার কথা যদি আপনারা শুনতেন, সরজমিনে গিয়ে আমি একটা রিপোর্ট করব, তখন হয়তো আপনারা বিস্তারিত জানতে পারবেন, বুঝতে পারবেন। কিন্তু বর্তমানে এই মসজিদে মানুষ নামাজ পড়ার মতো কোনো অবস্থা নাই। এবং কি এইখানে যারা দায়িত্বে আছে, মসজিদ ইমাম খতিব যারা আছে, তারা যে এখানে থাকবে, বসবাস করবে, খাবে, ঘুমাবে, এমন একটা ব্যবস্থাও এখানে নাই ভাই। গাজীপুর সিটি কর্পোরেশনের এলাকায় যদি এরকম বন্যার ভিতরে পড়ে মসজিদ ডুইবা যায়, সেই দুঃখ আপনি কারে কইবেন ভাই? আপনার কাছ থেকে অবশ্যই একটা শেয়ার আমি আশা করি, জানি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে, সিটি কর্পোরেশনের যারা দায়িত্বে আছে বর্তমানে, তাদের নজরে যেন বিষয়টা যায় এবং কাশিমপুর, কোনাবাড়ি সহ অত্র অঞ্চলের যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছে, যারা সমাজসেবক আছে, বিভিন্ন দায়িত্ব যারা বিভিন্নভাবে পালন করে, তারা যেন দেখতে পারে যে একটা মসজিদ এই সামান্য বৃষ্টির কবলে পড়ে ডুবে গেল, অথচ পানি নিষ্কাশনের ব্যবস্থা নাই। এই মসজিদটা যে উঁচু করবে, মানে একটা উঁচু স্থানে নেবে অথবা মাটি ভরাট করে বন্যায় জানি পানিতে না ডুবে, বৃষ্টিতে জানি পানিতে না ডুবে, সেই ব্যবস্থা করবে, সেই ব্যবস্থাটাও কিন্তু এখানে কেউ করতেছে না ভাই। অতএব এই মসজিদ কমিটিতে যারা আছে, মসজিদে যারা চাকরি করে, হুজুররা, খতিব, তারপর ইমাম সাহেবরা যারা আছে, তারা অসহায় হয়ে গেছে ভাই। তাদের অসহায়ত্ব মানে প্রকাশ করবে যে সেই অবস্থাটাও এখানে নাই। আমি কি বলবো বলেন, এই ধরনের অসংখ্য মানুষের অনুরোধ আসে যে ভাই আমাদেরকে বাঁচান, আমরা ডুবে যাইতেছি। পানি নিষ্কাশনের ব্যবস্থার কথা কি বলবো, কেউ এক হাত জায়গা রাখে না, যে যেভাবে জায়গা কিনতেছে তার মতো করে সে বাড়ি ঘর করতেছে, ফ্যাক্টরি করতেছে, কিন্তু বৃষ্টির পানি কোন দিক থেকে নামবে, কোন দিকে যাবে, সেই নজর কারো নাই, সেই মাথা ব্যথা কারো নাই ভাই। কথা হলো, আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, সবাই বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।